Hello viewers, good morning. একটা সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা মেনলি করা। আপনারা কি দেখতে পাচ্ছেন? এই যে দুইটা কাক, এরা হলো একটা জুটি, ঠিক আছে? এরা প্রতিদিন আসে, শুধুমাত্র এরা না, অনেক কাকের জুটি আসে আমাদের এখানে, এমনকি সকাল থেকেই আসে একদম সন্ধ্যা যতটুকু সময় আর কি কি বলে রৌদ্রের আলো থাকে বা অন্ধকার না হয়, ওরা হলো কন্টিনিউয়াসলি আসতে থাকে। তো ওরা আসে মেনলি দুপুরবেলা, অনেকগুলা জুটি আসে, 10-12টা জুটিও অনেক সময় এসে যায়। আজকে এই টাইমে মেনলি কাকেরা অন্য জায়গায় মনে হয় খাওয়া দাওয়া করে, কিন্তু দুপুরে ওরা মাস্ট বি আসবে। কিন্তু ওরা এই যে আজকে এখন 11টা বাজে এসেছে খাবারের জন্য, এসে ডাকাডাকি করতেছে। আরে তোমার আরেকটা জুটি কোথায় গেল? হ্যাঁ বাবু, তো ওদেরকে খাবার দিয়েছি, খাবার খেলো, নিজেরা যা খায় তাই। অনেক সময় এসে ডাকাডাকি করে, নিজের প্লেট থেকেও দিই। আসলে কি বলবো, ওদের প্রতি এতটা ভালোবাসা হয়ে গেছে আমার যে ওরা যখন এসে ডাকে, মানে ওদের খাবারের জন্য নির্দিষ্ট এরিয়া, এই যে এটা দিয়েছি, এই যে এখানে সানসেট আছে না, এই যে দেখছেন খাবার অলরেডি পড়ে গেছে, এগুলো সব খাবে। কবুতর আসবে, চড়ুই আসবে, শালিক আসবে, বুলবুলি আসে, অনেক ধরনের পাখি, এর মধ্যে কাকও আসছে। তো ওরা যখন এসে ডাকে, বিশ্বাস করেন ভাই, আমি যদি রান্না করতে থাকি আমি দৌড় দেই, রান্নার জাল দরকার পড়ে নিভিয়ে বা কমিয়ে আমি দৌড় দিই, ওদেরকে খাবার কি দেওয়া যায়। ওরা যখনই আসে, আমি যে কাজেই থাকি না কেন, আমি হলো ওদেরকে খাবার দেওয়ার জন্য মনে হয় উন্মাদ হয়ে যায়। আমার যে কি ভালো লাগে, কি মায়া মায়া চোখ। কে বলছে কাক হলো আগলি পাখি? আমাদের ছোটবেলায় বইয়ের মধ্যে এই সমস্ত লেখা, এগুলো মোটেই আসলে লেখা উচিত না। আসলে কি মানে সম্পর্ক সৃষ্টি হয়ে যায়। এই যে এই পাখিদের এই বাসায় ওঠার পর থেকেই এই যে পাখিদেরকে এইভাবে তো পাখিরা আর আসতো না। আমরা এই বাসায় ওঠার পর থেকে আমার হাজবেন্ড মেনলি পাখি খুব পছন্দ করে। প্রথমে অল্প অল্প করে ছাদে ছাদে খাবার দিতে দিতে এখন প্রচুর পাখি আসে। সকালবেলা তো প্রচুর কবুতর আসে, জালালি কবুতর যে আশেপাশে থাকে সেগুলো। তো এখন আসতে আসতে পুরা মানে 50, 60, 30, 40, এবারে যে 40টা কবুতর চলে আসে, আরো বেশি হয়। কাক আসে সাথে অ্যাড হয়েছে, চড়ুই আসে নিত্যদিন। এদের ডাকে আমাদের ঘুম ভাঙে। তো এই যে ওদের প্রতি যে একটা ভালোবাসা সৃষ্টি হয়েছে, আর ওরা ভালোবেসে যে আসে, এটা কম কিসে? কোনো দিন বেইমানি করবে না এই জাত, এই পাখি, কোনো দিন না। আর এরা বসেই থাকে। মানে আমি এই যে মনে করেন এই যে আমার ঘর, এই যে এখানে আমার টিয়া পাখি আছে, এই যে টিয়া পাখিদের জন্য এই যে সানসেটে খাবার দিই মেনলি। এখানে বসে আমার ঘরের কাজ করতে থাকি আর ওরা আসে। আমার কখনোই নিঃসঙ্গ লাগে না। আসলে শহরের মানুষের নিঃসঙ্গ অনুভব করে, কিন্তু আমার ওরকমটা লাগে না। আমি যদি জানালা খুলি দেখি যে থাকবেই, একটা না একটা পাখি এসে থাকবেই আমার এখানে। আর ওরা এতটা ভালো, আপনি বিশ্বাস করেন। এই যে দেখেন ওরা কিন্তু চলে যাইতেছে না, আমি কিন্তু খুব কাছ থেকে মোটামুটি ভিডিওটা করতেছি। যদি ওরা মনে করেন আমার মানে মানে আমাকে ওরকমভাবে না চিনতো বা আমার সাথে ওদের একটা যোগাযোগ না হইতো, তাহলে কিন্তু এখন উড়াল দিত। এই যে চড়ুই আসছে, এই যে চড়ুই আসছে, দেখছেন? এই যে খাবারের জন্য, দেখেন বাস্তব প্রমাণ। এই যে খাইতেছে, দেখেন। চড়ুই একটু ভয় পায়, চড়ুই সবচেয়ে ছোট পাখি তো, ওরা যখন সবাই খেয়ে চলে যায় তখন আসে। সবার আগে আর কি কাকে খায়, কাকে খাওয়ার পরে কবুতর আসে, তারপরে হলো গিয়ে শালিক আসে, লাস্টে চড়ুই আসে। তো এই হলো কথা। মানে ওদের সাথে আমার অন্যরকম একটা ভালোবাসা হয়ে গেছে, কি মায়া ভরা মুখ। সকালে আজকে যেমন, আজকের কথা বলি, আজকে হলো রুটি বানাচ্ছিলাম, 3টা রুটি বানানো হয়েছে, ওই টাইমে আসছে। তো আমি এখন কি দিব তাড়াহুড়া করে, তো প্রথম রুটি থেকে ছিঁড়ে একটু মানে গরম দিব না, গরম দিলে ওদের সমস্যা হবে, এগুলো ভাবি দিয়েছি। তারপরে আবার কালকে মানে চিকেন রান্না করেছিলাম, তো ভাবলাম যে ভালো মন্দ রান্না করলে ওটাতে দেওয়া উচিত। তো ওই চিকেনটা সুন্দর করে পিস করে ওই রান্না করার থেকেই দিয়েছি। কেননা এই যে আপনারা যারা মনে করেন পাখির হাড্ডি বা হলো কাটা দিয়েন না কোনো দিনও, এমনকি পচা খাবারও দিবেন না। কেন জানেন? ওরা কিন্তু খাবার পায় না বলেই ওরা এই সমস্ত পচা জিনিসগুলা খায়, কিন্তু ভালো জিনিস খাবার অধিকার তো সব জীবেরই আছে। তো আমি মাংস রান্না করলেও ওদেরকে দেই, তারপর মাংসের যে কলিজা আছে সেটা ওদের জন্য আলাদা করে রাখি দেই, মাছের যে তেল থাকে নাড়ি ভুড়ি থাকে এটা দেই। এটা মেনলি কাকদের জন্য, কাকড়া তো মাংস আসি, ওরা তো মাংস ডিম এগুলো পছন্দ করে। এমনকি আমাদের চলে গেছে, মানে অন্য সঙ্গী পাইছে, অন্য জায়গায় চলে গেছে, এই যে এখানে এসে বসে থাকে। তো আপনারা ওদেরকে যদি ভালোই বাসেন তাহলে আপনারা অবশ্যই ভালো জিনিস ওদেরকে দেওয়া উচিত। আমরা যাই রান্না করি ওদেরকে দেই, ভালো লাগে। কি যে ভালো লাগে সেটা, সেই ভালো লাগাটা আমি বলে বোঝাতে পারবো না। এমনকি ওদের দিলে কখনোই আর কি, এই যে চলে এসেছে, কখনোই আপনার কমে যাবে না, এই জিনিসটা মনে রাখবেন। চড়ুই আসছে, কাক আসছে, যে আমি এখানে খাবার দিয়ে রাখছি, ওই যে খাইতেছে, দেখছেন? অনেক সময় মনে করেন আমি একটু এই যে এখন খাওয়া দাওয়া করলাম না, একটু রেস্ট নিব, আমি খাবার দিয়ে রাখছি, ওরা খাবে, কন্টিনিউয়াসলি থাকে।
এই ভালো লাগা আসলে বলে শেষ করা যাবে না। আপনি কতটা ভালো লাগতে পারে। এই যে ও খাইতেছে, ওর পেট ভরতেছে, ও তৃপ্ত হয়ে এখন ঘুমাবে, এটা আমার জন্য অনেক ভালো লাগার একটা বিষয়। আমাদের বারান্দার ওই সাইডে আমি আপনাদেরকে দেখাবো একটু পরে, জল রেখে দিয়েছি। আপনি বিশ্বাস করবেন না, প্রথমে কবুতরে সেখানে জল খাইতো, ঠিক আছে, যে চড়ুই আসছে, চড়ুই আবার কাকেরকে ভয় পায় তো, তাও মানে ভয় কাটিয়ে আসতেছে। প্রথমে কাকে জল মানে কবুতরে জল খাইতো, এখন কাকেও আসে, মানে দূর দূরান্ত থেকে যত পাখি আছে ভাই আশেপাশে, তো মনে করেন এখন খুব গরম, এখন শীতকালেও সব পাখি দৌড়ায় এসে এখানে জল খাবে। তো আমি আপনাদের সেই জল খাওয়ার স্পটটাও দেখাচ্ছি। তো এটা হলো ওদের অভ্যাস হয়ে গেছে, মানে জল আমরা যে কতবার দেই দিনের মধ্যে, কারণ ওরা অনেক জল খায়। কবুতরে তো আসে ছুইটা ছুইটা, মানে মনে হচ্ছে যে ওরা এক এক জায়গায় গিয়েছে ছুইটা খেলছে। ওরা কিভাবে জানে যে এই বিল্ডিংয়ের এই বারান্দার মধ্যে এই জায়গায় জল রাখা আছে, এখানে ওখানে গেলেই আমি জল পাবো। ওরা কিভাবে বুঝতে পারে যে হ্যাঁ আমি যদি কোথাও খাবার না পাই এই বিল্ডিংয়ের এই জায়গার মধ্যে খাবার থাকবেই, আমি ওখানে যাই দৌড়ায়। আসলে এটা অভ্যাসের বিষয়। ওরা যে যে আসে, ভালো লাগার বিষয়টা এই যে আসে, এটার জন্য আমি নিজেকে পরম মহা সৌভাগ্যবতী মনে করতেছি। আর এটা কখনোই ভাববেন না যে হ্যাঁ পাখিদেরকে বা অবলা জীবদেরকে খাওয়ালে আপনার মানে খাবার নষ্ট হয়, কোনো দিনও না। আমি তো খাবার রান্না করি সব সময়, আমি চেষ্টা করি ভাতে মানে কিছু যদি নাও দিতে পারি, ডাল দিয়ে তো ভাত মেখে দিতে পারবো। এজন্য আমি মানে নিজেদের যা লাগে তার থেকে মনে করেন একটু চাল বেশি নেই, যে পাখিরা আসবে, মানে যাই রান্না করি না কেন, খিচুড়ি রান্না করলে, রুটি বানাইলে সব কিছু একটু একটু বেশি নেই, যাতে ওদেরকেও দিতে পারি। ওদেরকে আমার পরিবারের সদস্য মনে হয়। আর আপনি বিশ্বাস করেন, পাখিদেরকে খাওয়াইলে কোনো দিনও কমে না, এটা সত্যি কথা। আমি ওই দিন দেখলাম একটা মানে একজন শাস্ত্রীয় মানুষ, সে বলতেছে যে এটা নাকি আমাদের সনাতন ধর্মে আছে নাকি যে পাখিদেরকে খাওয়ালে নাকি দারিদ্রতা থাকে না। এটা তো আর আমি জানতাম না, আমি তো ভালোবাসাই খাওয়াই, তাই না? কিন্তু দেখছেন সত্যি সত্যি কিন্তু এটা সত্য কথা যে হ্যাঁ পাখিদেরকে খাওয়ালে কখনোই কমবে না, দারিদ্রতা থাকবে না। তখন বিধাতা আপনার উপর খুবই তুষ্ট হবে, তুষ্ট হবে বলে আপনার দারিদ্রতাটা থাকবে না। এই যে আমাদের শিকু তো আমাদের পালা পাখি, ওর তো খাবার দাবারের অভাব নেই, যে পেয়ারা খায়, বিচি খায়। শিকু হাই দিয়ে দাও তো বাবু। শিকু এখানে বসে বসে ওই যে বাইরে পাখিরা আসে ওদেরকে দেখে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম যে হ্যাঁ, ওদের যে জল দেই সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে ওদের জলের যে এটা, এখন জল দিব। সকালে আমার হাজবেন্ড দিছে লো জল, এটা দেখছেন পুরা এক বক্স খেয়ে ফেলছে। এখন আমি আবার এটা ধুয়ে এখানে জল দিব। তারপরে এই যে এই এরিয়াতে সকালবেলা দেয়া হয় খাবার, ওই যে একটা কাক অলরেডি আসছে, এখন ওরা নাই আর কি। এই জায়গাটা 12টার মধ্যে কম থাকে, কারণ এই টাইমে ওই যে ওরা অনেক সময় ফ্লাইং করে বা অনেক সময় অন্য জায়গায় ঘুরতে যায়। ওরা মেইনলি আসে খুব সকালে ভোরে, সকালবেলা এবং দুপুরবেলা আসে এক ধাপ এবং বিকালবেলা আসে এক ধাপ। এই তিন ধাপে ওরা বেশি আসে। তারপরেও সারাদিন পরে ওরা আসতেই থাকে, যার ক্ষুধা লাগে সে আসতে থাকে। আপনাকে অনেক সময় খাবার রেখে দিই, অনেক সময় ডাকাডাকি করলে তারপরেও দেই খাবার। ঠিক আছে, আমার ভালো লাগাটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও আপনাদের আশেপাশের জীবজন্তু, পাখি বা যাই থাকুক, ওদেরকে খাবার দিয়েন ভাই, মাইরেন না। যেমন ধরেন পিছে পিছে আসতেছে একটা কুকুর, তো ওদেরকে মাইরেন না ভাই, দয়া করে। তাকায় থাকে, বুঝেন তো, যখন ক্ষুধা লাগে তখন কেমন অনুভূতিটা হয়, জাস্ট এটা কল্পনা করবেন যে আপনার ক্ষুধা লাগলে যেমন আপনি পাগল হয়ে যান, এরাও তো জীব, এদেরও তো পাগল হওয়ার বিষয় আছে। তাই ওরা যদি মনে করেন আপনি একটা জিনিস খাইতেছেন, একটা কুকুর পিছন দিয়ে আসতেছে, আপনি কুকুরটারে দিলেন বাড়ি, বাড়ি মাইরা সেই কুকুরটার পা ভেঙে দিলেন, এটা কোন ধরনের মনুষ্যত্ব হইল? এটা করেন না ভাই। আপনি যদি ওদেরকে খাবার নাই দিতে পারেন, আপনি অ্যাটলিস্ট ওদেরকে মারবেন না, ঠিক আছে? সবাই ভালো থাকুন, শুভ সকাল।